Comilla, Chattogram, Feni একেবারেই মহানন্দা এই পাশ থেকে চলে আসতেছে, আর এটা হচ্ছে পদ্মা। শুকনা মৌসুমে কিভাবে আমাদের নদীতে পানি থাকে সেটার টোটাল ভিউ দেয়া আছে। যেহেতু ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে তাই অনেক পানি এই নদীতে।
জানো না ডলফিনের মতন হয়,
ডলফিনের মতন হয়। ও আচ্ছা।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা নদী নিয়ে কিছু কথা বলতে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আমরা এখন যাচ্ছি সুলতানগঞ্জ কাস্টম, সেইখান থেকে আমরা আজকের এই ভিডিওটি শুরু করব, কারণ মূল নদী শুরু হয়েছে। তো যাই হোক, আল্লাহই পারেন এই বন্যার কবল হাত থেকে রক্ষা করতে আমাদের। তো বাংলাদেশের এই মানুষকে ভারত বৃষ্টি পানি যখন হয় তখন তারা বা ড্যাম সব ছেড়ে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয়, আর যখন খরা মৌসুমে বৃষ্টি হয় না তখন তারা বাঁধের মাধ্যমে সেই পানি সংরক্ষণ করে রাখে। সেজন্য আমাদের আমাদের দেশে পানি আসে না। আমাদের দেশে যখন পানি আসে না তখন তো নদীগুলো বালুতে ভরাট হয়ে যাচ্ছে, নদীগুলো বন্ধ হয়ে যাচ্ছে। একটা পর্যায়ে যখন বর্ষার টাইমে তারা এই ড্যাম বাঁধ খুলে দিচ্ছে তখন আমাদের দেশের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী একেবারেই ভয়াবহ নাজুক অবস্থায়। এখন আল্লাহ মালুম, আল্লাহ কতদিন কতক্ষণ এইরকম অবস্থানে আর কি এই ফেনী কুমিল্লাবাসীদের থাকতে হবে। এজন্যই আমরাও চলে আসলাম। আমাদের গোদাগাড়ীর যেহেতু আমাদের বাসার পাশেই দিয়েই বয়ে চলেছে পদ্মা মহানন্দা নদী, সেই নদীটার জয়েন্ট মুখে যাচ্ছি। হচ্ছে আমরা সুলতানগঞ্জ কাস্টমস মোড়ে চলে আসলাম। এখন আমরা নদীর ধারের দিকে ঢুকলাম। চলুন আমরা নদীর ধারে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমরা আমাদের সেই সুলতানগঞ্জ কাস্টম নদীর ঘাটে চলে আসছি, যে কারণে আপনাদের নিয়ে আসলাম আমরা এই সুলতানগঞ্জ নদীর ঘাটে। তো আপনাদের আমাদের এই নদীটা দেখাই কত বড়, এই দেখতে পাচ্ছেন। তো এই সোজা যেটা দেখতেছেন এটা চলে আসছে আমাদের ফারাক্কা থেকে মহানন্দা, সরি পদ্মার ইয়া পানি। তো এই এই ট্যাগটাই হচ্ছে জয়েন্ট মুখ, মহানন্দা এই পাশ থেকে চলে আসতেছে, আর এটা হচ্ছে পদ্মা। পদ্মা মহানন্দা দুই মিশ্রণে এই ট্যাগটাতে তৈরি হয়েছে একটা সার্কেল। আমাদের এই সুলতানগঞ্জ ঘাটে সেই মহানন্দা পদ্মার ট্যাগ দেখতে পাচ্ছেন। তো কত পানি এইখানে আপনার আমাদের বাংলাদেশে যে পরিমাণ এখন ভয়াবহতা গ্রাস করেছে নদীতে, নদীগুলোতে পানি না থাকার কারণে এই নদীগুলো অনেকটা শুষ্ক মৌসুমে বালু পড়ে আর কি সব জায়গা পুরনো হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, তখন আর কি যখন বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিচ্ছে india, সেই ক্ষেত্রে সেই সময় তখন আর আমাদের নদীগুলোতে পানি নিতে পারছে না, তখন গ্রাম অঞ্চলে আর কি পানিগুলো ঢুকে যাচ্ছে। তো সেটাই হয়েছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রামের, যে যেই কারণে আজকে অনেক পানির নিচে এখন একতলা দুইতলা পর্যন্ত পানি চলে আসছে, উঠে গেছে। তো আমরা আমাদের গোদাগাড়ীর যেহেতু বাসার পাশে নদী, সেই নদীটাকে দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম, নিলাম সেই মহানন্দা পদ্মার শুরু ট্যাগ, যেখানে মিশ্রিত হয়েছে এক নদী আরেক নদীর সাথে, সেই জায়গাটার ভিডিও নিয়ে নিলাম। তো চলুন আমরা আমাদের সেই গন্তব্যে গিয়ে আপনাদের সাথে আবারও ফিরে আসছি। এ হচ্ছে ড্যাংপাড়া মোড় থানা রোডের অবস্থা। আজকে শুক্রবার, সব দোকানপাট বন্ধ আর কি। সুলতানগঞ্জ কাস্টম থেকে নদীটার ভিডিও নিয়ে আসলাম, আপনাদের আমাদের থানার মোড়ের একটু চিত্রটা দেখিয়ে নেই। এ হচ্ছে সেই পুরো নদীটার ভিউ। এর আগেও আপনাদের আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে এই নদীটার কি পরিমাণ পানি থাকে এটা দেখে আসতে পারেন। চলুন আমরা একটু কূপের দিকে যাই। যেই কূপ একসময় যে ভয়াবহতা ছিল সেই কূপ। সো বর্ডার গার্ড বাংলাদেশ BGB র বোট, তারা হয়তো কোনো ডিউটিতে কোনো কাজে এসেছে হয়তো। এ হচ্ছে নদীর অবস্থা। সো চলুন আমরা একটু কূপের ভিউ নিয়ে আসি, কূপের ভিউ নিয়ে আর কি চলে যাব আমাদের গন্তব্যে। অনেক কথা অনেক কিছুই আসলে সময় সাপেক্ষ হচ্ছে না, আর অনেক মানুষজন বিকেল বেলায় সবাই নদীর ধারে এসেছে ঘুরতে, যার কারণে অনেক কিছু বলে ওঠা হয়ে উঠছে না। তো নদী আমাদের বহমান নদী, পদ্মা মহানন্দা মিশ্রিত নদী, আমাদের বাসার পাশ দিয়ে বয়ে গেছে। এর আগেও আপনাদের দেখিয়েছি আমাদের সেই নদীটা কিভাবে। আসসালামু আলাইকুম। এজে বাবু ফ্যামিলি টাইম, সেই ভিডিওটা দেখলে আমাদের সেই নদীটার টোটাল চিত্র দেখতে পাবেন। আমাদের যে বাসার পাশে যে ঘাটটি আছে সেই ঘাটটি থেকে আমরা নদীতে নেমে পুরো নদীটার ভিডিও করেছিলাম। তো শুকনা মৌসুমে কিভাবে আমাদের নদীতে পানি থাকে সেটার টোটাল ভিউ দেয়া আছে। এখনকার নদীর সাথে আপনারা যদি দুইটা মেলাতে চান তাহলে আমার এজে বাবু ফ্যামিলি টাইম যে ভিডিওটি আছে আপনাদের মাঝে আপলোড দেয়া, সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ পানি থাকে এই নদীতে আর কি পরিমাণ পানি ছেড়ে দেওয়া হয়েছে এখন বর্তমান এই বর্ষা মৌসুমে। আজকে হয়তো আপনাদের সামনে আসা হয়ে উঠতো না, কিন্তু যেহেতু ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম অলরেডি বন্যায় ভেসে গেছে, সো আমাদের পরিস্থিতিও খুব একটা ভালো না এখন, আল্লাহ মালুম। তো এ হচ্ছে আমরা কূপে আসলাম, যেই কূপে এর আগেও এসেছি, আপনাদের নিয়ে এসেছি, দেখিয়েছি। তো এই হচ্ছে আমরা এই যে কূপে চলে আসলাম, এ হচ্ছে আমার এই কূপের ভিউ। তো আপনারাকে নদীটা দেখাই কি অবস্থা কূপের। দেখতে পাচ্ছেন আমরা সেই সুলতানগঞ্জ কাস্টম থেকে ওই সোজা যে নদীটা বের হয়েছে ওই নদীটার সামনে থেকে আমরা ভিডিও নিয়ে আসলাম, শুরু করলাম।
আরে ভাই সিংহ বুকলে।
আর এই এখন দেখতেছেন কি রকম অবস্থা। এই মিডিলে যেটা আপনারা সবুজ দেখতেছেন এটা সম্পূর্ণটা একটা বালুর চর, তারপরে আবারও পানি, তারপরে আবার গ্রাম, তারপরে তখন india র বর্ডার। তো দেখতে পাচ্ছেন কত বড় নদী আমাদের, সেই নদী এখন যেহেতু ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে তাই অনেক পানি এই নদীতে। খরা মৌসুমে তো বুঝতেই পারছেন নদীগুলো একদম শুকিয়ে কাঠ। এর আগেও আপনাদের এই কূপে নিয়ে এসেছি, দেখেছেন আপনারা কূপের সেই পানির পরিবেশ পরিস্থিতি। তো আজকেও দেখুন কূপ এখনো পুরো ফিল ফুল হয়নি, ফুলফিল হয়নি আর কি, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে কূপের অবস্থা। আপনারা চাইলেই আমার চ্যানেলের থেকে ঘুরে আসতে পারেন, অনেক রকমের এই আমাদের গোদাগাড়ী নিয়ে ভিডিও আপনাদের মাঝে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। তো অনেক পানি নদীতে, এখন অনেক পানি।
নদীতে আমার শিশু আছে, নদীতে শিশু মেলায় আছে, জানো না ডলফিনের মতন হয়।
হ্যাঁ, নদীতে ডলফিনের মতন হয়। ও আচ্ছা, তোমার নাম কি? লাহাদ।
হ্যাঁ,
এটা এটা আবার কেমন নাম, লাহাদ?
লাহাদ লয়, রাহাত।
ও রাহাত।
রাহাত আলী।
কিন্তু কথা হচ্ছে মূল বিষয় যে তারা বাঁধ তৈরি করলো কেন? যদি তারা বাঁধ না তৈরি করতো তাহলে তো পানিগুলো সারা বছরই পানি নদীর মাধ্যম দিয়ে যেতে থাকতো সমুদ্রে, তাহলে তো আমাদের এই অবস্থা তৈরি হতো না। তো যাই হোক, সচেতনতামূলক কিছু পোস্ট আসছে। যত জলদি সম্ভব Rajshahi, চাঁপাইনবাবগঞ্জ, পাবনার এলাকাগুলোতে আগের থেকেই শুকনা খাবার, প্রচুর পরিমাণে লাইফ জ্যাকেট, বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করে রাখতে বলতেছে। বন্যা শুধু ত্রিপুরাতে না, ওয়েস্ট বেঙ্গলেও ভয়াবহ বন্যা হইতেছে। তো যাই হোক, আমরা অনলাইনের নিউজ অনেকটাই অনেকে অনেক রকম করে আর কি বলতেছে। আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে সতর্ক সাবধান থাকবো, এটাই আমরা আশা করতেছি আপনাদের প্রতি। আর আমি আজকে এই নদী নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমাদের গোদাগাড়িতে কিরকম বন্যার পানি অলরেডি নদীতে এসেছে তার উপরে বিশেষ করে আজকের এই ভিডিওটি। তো আপনারা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আর কি পারপাসে আপনারা ভিডিওটি দেখতে যাচ্ছেন আমার আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপনাদের কমেন্টগুলি মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজকে আমি হেজে বাবু আপনাদের আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.